এ পাক করছে কিনা এত ভালো হয়েছে?
রান্না আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। খুব।
সালাম আলাইকুম। আজকে বছরের শেষ, কালকে বছরের শুরু, এ উপলক্ষে আজকে মুরগি কিনতে আসলাম। তো ভাবলাম আপনাদের একটু উট দেখায় নিয়ে যাই। এখানে উট, দুম্বা সব কিছুই আছে। এই পাশে আছে দুম্বা, ছাগল, এটা আছে দুম্বা, এটা আছে দুম্বা। ওই রে হাবিবি, ওই ওই কাম হাদা স্যার লা। আসছিলাম মুরগি কিনতে, একটা বলতেছে 50 রিয়াল।
هذا 150.
لا يبقى صغير هذا، سمسم كده، هذا صغير صغير. ايوه هذا اسود هذا.
أسود.
ايوه هذا كم فلوس؟
هذا 70.
كم؟
أسود 70.
واحد حبه 70 ريال.
أسود أسود 70 ريال.
واحد حبه.
إيه. هذا أبيض، شوف هذا رجال أبيض.
ايوه هذا 50 ريال.
هذا 50. إيه.
انت صحيح؟
والله صحيح.
والله غالي، ايش فايده يجي هنا؟ انا يجي مزرعه عشان حصل رخيص. কারণ ও মুরগির যে দাম বলতেছে অনেক দাম, এটা কিন্তু মনে হয় কিনা যাবে না ইনশাল্লাহ, অন্য জায়গায় যাইতে হবে। মাফি রাখিস 20 রিয়াল 30 রিয়াল মাফি।
ما في. هذا صغير، هذا 35.
هذا والله غالي.
إيه. انت مزاج.
هذا كم؟ هذا ابيض؟
أبيض كبير.
ها؟
كبير كبير.
ايوه
كبير 50 ريال.
والله غالي. غالي. ও মুরগির দাম এত বলতেছিল যে মুরগি নেওয়ার কোনো অপশন নাই। চলে যাচ্ছি অন্য এক খামারে, দেখা যাক পাই কিনা। এই যে আমার গাড়ি এখানে রাখছি, এখন গাড়ি স্টার্ট করে চলে যাবো ইনশাল্লাহ। আর ওরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে, রাতে ঘুমোয়। যাই হোক, পরে মুরগি কিনতে পারি নাই, পরে চলে আসছি উটের মাংস কিনতে। আজকে উটের মাংস দিয়ে ইনশাল্লাহ বছরের শেষ শুরু এই পার্টি করবো ইনশাল্লাহ আমরা। একটু পরে রান্না হবে রুমে গিয়ে ভুনা খিচুড়ি, ওইটা দেখানো হবে আপনাদের ইনশাল্লাহ।
এটা হচ্ছে মুগ ডাল
ফ্রাই হচ্ছে।
আমাদের ভুনা খিচুড়ি রান্না করা শেষ, এখন সবাই খাবে। যাই হোক, আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন সবাই খাওয়া স্টার্ট করছে। কাকু, রান্না কেমন হয়েছে?
সুস্বাদু হয়েছে। আর সর্বোপরি আজকে যেহেতু বছরের শেষ দিন, এই উপলক্ষে রান্না বান্না কিছু খাওয়া দাওয়া।
মুখ দেশ তুই এমনি বাতাস দিচ্ছিল তো।
আর সব দেশবাসী সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, যাতে সবাই ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। এই তো এই কামনা।
ঠিক আছে। কাকু, রান্না কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
বিলাল ভাই, রান্না কেমন হয়েছে?
সেই
না সেই করলে না, আর কিছু বলতে হতো সাথে, আর কিছু বলবেন না?
সেই স্বাদ।
এই যে আছে আমাদের একজন, এনার বাড়ি আছে কেরালা, ইন্ডিয়ান। কাকা, কেফ তাব্বাক তাম মিয়া মিয়া ওয়াল্লাহ ইয়াল্লাহ খালাস, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
Miami number 1. والله.
অন্য একদিন আর একটা ভিডিও নিয়ে আসবো।